আচ্ছা, মোটামুটি কিন্তু আজকে আবার কিন্তু চলে এসেছি আমি আর নীল সাথে করে। দুটো ভিডিও কিন্তু আমরা একসাথে করেছিলাম টালিগঞ্জ চত্বরে, যেটা কিন্তু তোমরা দেখে নিয়েছো।
একদম
বাচ্চু কাকার দোকানে কিন্তু আমরা খেয়েছিলাম কুরকুরে চাট, একসাথে ভিডিও করেছিলাম। তারপরে খেলাম কিন্তু আমরা শ্যামাপ্রসাদ কাকার, মানে কার্টুন আর্টিস্ট কাকার দোকানে কিন্তু খেয়েছিলাম কফি।
কফি,
তার সাথে সাথে কিন্তু ও কিন্তু আঁকিয়ে নিয়ে গেছিলো, সেইগুলো কিন্তু দেখতে গেলে hello with Neel R travel and food hunger channel, মানে আমার চ্যানেলের শেষে এন্ডে কিন্তু দুটো লিঙ্ক থাকবে। টালিগঞ্জ চত্বরে কিন্তু দুটো ভিডিও করেছিলাম, সেটা কিন্তু দেখে নিতে পারো। একদিনে আসলে কিন্তু খাওয়া দাওয়া করতে পারো। আজকের ভিডিও কী নিয়ে টাইটেল আর থাম্বনেল দেখে রীতিমতো কিন্তু অবাক হয়ে যাবে। আমরা তো আইসক্রিম খেয়েছি, বিভিন্ন জায়গায় আইসক্রিম খেয়েছি, কিন্তু আজকে এক মানে এমন একটা কাকার কাছে যাচ্ছি, তিনি icecreamthali তৈরি করেছেন।
একদম। বাহ,
ঠিক আছে, icecreamthali কি শুনেছো কোনো জায়গায়?
ফার্স্ট টাইম লাইফে
আরেকটা জিনিস যেটা অবাক হলাম, উনি icecreamthali তৈরি করছে নাকি কুরকুরে দিয়ে।
কুরকুরের সাথে আইসক্রিম, বাপরে!
হ্যাঁ, কুরকুরে চাট খেয়েছি, কুরকুরে দিয়ে icecreamthali, তো আমি তো অবাক হয়ে যাচ্ছি। এটা কি তুমি শুনেছো?
কিন্তু কুরকুরের সাথে আইসক্রিম যাবে কিভাবে? তার জন্য তো খেতে হবে, এ তো শুধু মাথায় ভাবা যাবে না, তার জন্য তো পৌঁছাতে হবে।
না, এটাই তো, হ্যাঁ এটাই তো ব্যাপার। আর মাত্র, হ্যাঁ অবশ্যই কিন্তু যেতে হবে। আর থালিটার দাম কি আছে না আছে সেটা জানবো। আর কাকার দোকানে 5 টাকা থেকে আইসক্রিম স্টার্ট, মাত্র 5 টাকা।
5 টাকায় কি আইসক্রিম দেবে গো? বরফের টুকরো পাওয়া যাবে তো। 5 টাকায় আইসক্রিম হয় নাকি?
এটাই অবাক করার ব্যাপার। তাই তোমরা অবাক হচ্ছ, নীলও অবাক হচ্ছে, icecreamthali শুনে অবাক, কুরকুরে icecreamthali শুনে অবাক, 5 টাকার আইসক্রিম শুনে অবাক। তো সেটা কার দোকান আছে না আছে টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অনেকেই বুঝে গেছো। তার কারণ এই কাকার দোকানে কিন্তু আজ থেকে 2 বছর আগে এসেছিলাম, আর কুরকুরে চাট বা বিঙ্গো টেরে মেরে চাট হিসেবে কিন্তু উনি কিন্তু রীতিমতো ভাইরাল। আর আজকে কিন্তু আবার চলে যাচ্ছি কাকার কাছে। তো হঠাৎ করে কুরকুরে মানে বিঙ্গো টেরে মেরে চাট হিসেবে ভাইরাল হওয়া যেই মানুষ, তার দোকান চাট সেন্টার থেকে হঠাৎ করে পাল্টে গিয়ে কেন আইসক্রিমের কাউন্টার হয়ে গেল, সেটা কেন, সেটা জানবো আজকে গিয়ে। আর জানবো 5 টাকা থেকে আইসক্রিম স্টার্ট হয়, আর কী কী আইসক্রিম আছে, আর icecreamthali আবার কুরকুরে icecreamthali সেটা আবার কি, আজকে জানবো। তো স্কিপ না করে পরপর দেখতে থাকো হ্যালো উইথ নীল চ্যানেল, ওর চ্যানেলে কিন্তু তোমরা ফুড ভিডিও দেখতে পারবে, আর আমার চ্যানেল তো দেখতেই পাচ্ছ। দুজনকে একটু সাপোর্ট করো। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট করে সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে। চলো একেবারে দোকানের সামনেই দাঁড়িয়ে আছি, সমস্ত ইনফরমেশন কাকার কাছ থেকে শুনে নি, তারপরে খেয়ে দিয়ে তোমাদের জানাবো যে আদৌ কি কুরকুরে icecreamthali কি খেতে ভালো, সেটা জানাবো। ঠিক আছে, চলো দেখতে থাকো।
আচ্ছা, মোটামুটি কিন্তু নিতাই কাকুর কমলস আইসক্রিমের যে স্টলটা, জায়গাটা দেখতে পাচ্ছ, আজ থেকে 2 বছর আগে কিন্তু এসেছিলাম। এই জায়গাটায় ছিল কিন্তু চাট সেন্টার কিন্তু নিতাই কাকুর। সো নিতাই কাকুরের চাট সেন্টার পাল্টে হয়ে গেছে কমলস আইসক্রিমের স্টল। কেন হলো, কী কারণে হলো সেটাও কিন্তু জানবো। তো ফ্লেভারের কিন্তু Icecream রয়েছে, এটা কিন্তু কমলের পাবো। কমলের Icecream কোনোদিন আমি ট্রাই করিনি, ফার্স্ট টাইম ট্রাই করবো। তো সফটির বিভিন্ন দেখতে পাচ্ছ 2 in 1 কী কী দাম রয়েছে এখানে একটু পজ করে দেখে নিও। আর এইখানটায় দেখতে পাচ্ছ বিভিন্ন কাপের ওপরে যে আইসক্রিমগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে ফ্লেভারগুলো রয়েছে, একটু পজ করে দেখে নিতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ আইসক্রিমের এখানে একটা থালি করেছেন যেটার দাম 80 রুপিস, কিন্তু তোমাদের আজকের জন্য কিন্তু কাকু আজকে কিন্তু এর থেকে 10 টাকা কম, 70 টাকায় কিন্তু আজকে একটা দারুণ থালি করতে চলেছেন, যেটার নাম হচ্ছে কুরকুরে icecreamthali. সেটার ব্যাপারেও জানবো। আর ভেতরটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু সমস্ত বোর্ড লাগানো রয়েছে, আর অর্ডার নেওয়া হয় দেখতে পাচ্ছ সব কিছু দেওয়া রয়েছে। তোমরা যদি আইসক্রিমের অর্ডার লাগে সেটাও কিন্তু উনি করে দেবেন। ফোন নাম্বার কিন্তু তোমাদের ডেসক্রিপশন বক্সে থাকবে, সেটার থেকে কিন্তু তোমরা অর্ডার করে নিতে পারো। একটু কোনো দেখাবেন, এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ফ্লেভারের রয়েছে। আর এইখানটা ওরে বাবা, এর তলায় ভর্তি ভর্তি কিন্তু Icecream, বাপ রে বাপ। আর এই যে কাপগুলো রয়েছে এইগুলোর ভেতরে কি কি Icecream রয়েছে, এগুলো অনেক অনেক।
সব রকম আছে।
আর এই যে কাপগুলো এইগুলো রয়েছে, এগুলো কি আলাদা করে কোনো ফ্লেভারের অন্যান্য আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আলাদা।
এইগুলোর কত থেকে কত প্রাইসের মধ্যে থাকতে পারে?
10 টাকার, 10 টাকা থেকে শুরু করে আপ টু 60 টাকা পর্যন্ত আছে।
কি আছে এগুলোর মধ্যে? এই যে বাটারস্কচ দেখছি,
একটা 2 in 1, black forest, chocolate, mango, butterscotch, rabri 20 টাকা 2 in 1, 30 টাকা chocolate, mango, butterscotch, black forest 40, rabri malai 40, black currant 40।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমি যেটা বিশেষ করে চমকে গেলাম, 5 টাকার Icecream আপনার কাছে আছে?
আছে।
বাপরে বাপ, 5 টাকার কোন Icecream আছে এটা?
অরেঞ্জ।
কমলের Icecream 5 টাকা থেকে স্টার্ট কাকুর দোকানে। বাহ, 5 টাকা থেকে এগুলো আর কি কি আছে? 10 15 হয়ে যাবে,
10, 15, 20, 30 স্টিকের ওপর।
এগুলো হয়ে যাবে স্টিকের ওপরে। 2 বছর আগে আমি এসেছিলাম আপনার দোকানে চাট সেন্টার হিসেবে, আপনি রীতিমতো ভাইরাল বিঙ্গো টেরে মেরে চাট করেছিলেন। তো হঠাৎ করে আমি ভাবলাম যে চাট খেতে আসবো, হঠাৎ করে দেখলাম আইসক্রিমের স্টল, তো হঠাৎ করে চেঞ্জ কোনো করে ফেললেন।
আমি এটা একটা সুযোগ পেয়ে গেছি, তাই আমি এটাকে চেঞ্জ করে আমি আইসক্রিমে চলে আসি।
তো চাটটা এখন আপনি আপাতত বন্ধ রেখেছেন।
হ্যাঁ, বন্ধ।
তো ওই জন্য Icecream মানে কি, এটা কমলস Icecream থেকে একটা সুযোগ পেয়েছেন বলে কমলস আইসক্রিমের স্টল করেছেন, তাই তো?
হ্যাঁ,
তাহলে মোটামুটি জেনে নিলে এটার জন্যই কিন্তু চাট সেন্টার আপাতত বন্ধ। কাকুর কাছে টাইমিংটা কি এখন আসলে?
11:30 থেকে 10:30।
11:30 থেকে রাত 10:30 পর্যন্ত প্রত্যেক দিন খোলা, প্রত্যেক দিন সব আইটেম পেয়ে যাবে।
হ্যাঁ, সব করে।
আর মোটামুটি থালির জন্য কি আলাদা কোনো ফোন টোন করতে হবে না এমনি থালি দিয়ে দেবেন?
না না, এমনি।
কিন্তু কমলস আইসক্রিমে হঠাৎ করে আবার কুরকুরে দিয়ে আইসক্রিম থালিটা আবার আবিষ্কার করার পেছনে কারণ?
যেহেতু আমি কুরকুরে, বিঙ্গো দুটোতেই আমি উইনার ছিলাম, দুটোতেই উইনার ছিলাম।
আচ্ছা, চাট বানিয়ে।
চাট বানিয়ে 2012, 13, 14, 15, 16, 17, 18, 19, 19 পর্যন্ত আমি কন্টিনিউ কম্পিটিশনে নাম দিয়েছিলাম, আমি উইনার প্রতি কয়টার।
হুম, আচ্ছা,
এর জন্য আমি এই বিঙ্গো বা কুরকুরে দুটোকে আমি খুব ফেভার করছি।
ওটা ছাড়তে পারছেন না, ওর মায়া ছাড়তে পারছেন না, তাই জন্য ভাবলেন আইসক্রিমের মধ্যে কুরকুরে দিয়ে দেবেন।
না না, ওর আমি মায়া ছাড়তে পারছি।
তো সেটা কি কোনো জায়গায় আবিষ্কার করেছেন না আজকে থেকে স্টার্ট হলো?
আজকে থেকে আমি এটা আবিষ্কার করলাম।
আজকে থেকে আবিষ্কার করেছেন। তো মোটামুটি আজকে খেয়ে দেখবো আইসক্রিমের সাথে ভাই কুরকুরে কিরম লাগে তো আমি জানি না, সেটা খেয়ে দেখবো। ওটার প্রাইসটা কত রেখেছেন?
7 রুপি।
70 রুপি লেভেল,
তোর আছে 80 আছে, 60 আছে।
60-এরও থালি আছে। আর 5 টাকার যেটা চিপেস্ট আইসক্রিম সেটা নিচ্ছি, আর কি থালি বানাচ্ছে কুরকুরে থালি নাকি কুরকুরে icecreamthali, সেটা নিয়ে ব্যাক করছি। ঠিক আছে কাকু, খুব ভালো থাকবেন। এটা আপাতত চলছে তাই তো?
হ্যাঁ চলছে। Okay, bye.
tata, By. আচ্ছা, তো মোটামুটি নিতাই কাকুর কমলস আইসক্রিমের স্টলের সব থেকে চিপেস্ট আইসক্রিম যেটা হচ্ছে 5 টাকা। চলো, যেটা সবসময় বলি, আজকে কমলস আইসক্রিমের নিতাই কাকুর স্টলে 5 টাকার আইসক্রিম, সব থেকে চিপেস্ট আইসক্রিমের ফার্স্ট বাইট নেওয়া যাক। চলো, অসাধারণ। এই গরমে যাই খাবো, ঠান্ডা যাই খাবো, তাই যেন শরীরের পক্ষে উপকার। ঠিক আছে, 5 টাকায় পেলাম, এটাই অনেক। তোমরা যখন আসবে তোমরা বলবে 5 টাকার আইসক্রিম আছে কি না, উনি কিন্তু বের করে দেবে, থাকতে পারে আবার নাও থাকতে পারে। আর এছাড়া অনেক রকমের ফ্লেভার আছে, সেগুলো কিন্তু তোমরা খেতে পারো। নীলবাবু এখানে কি নিয়েছে?
ম্যাঙ্গো, ম্যাঙ্গো কোন, একদম
ম্যাঙ্গো কোন। ম্যাঙ্গো কোন কত টাকা নিল?
ওটা 30 টাকা।
30 টাকা, একদম ম্যাঙ্গো কোন, গরমে আর দারুণ শান্তির খাওয়া।
ম্যাঙ্গো কোন হচ্ছে 30 টাকা। বাহ বাহ। কিন্তু একজন দাদাকে পেয়ে গেছি, তো মোটামুটি উনি কাকুর দোকানে এসে অনেক দিন ধরে খাওয়া দাওয়া করছেন। তো কাকুর কাছে একটু জানি, কাকু আপনার নাম কি?
আমার নাম সুব্রত।
সুব্রত। আপনি এখানে মোটামুটি ওনার স্টল থেকে, মানে এই কমলস আইসক্রিমের কাউন্টার থেকে অনেক দিন ধরে খাওয়া দাওয়া করছেন। কী কী আইসক্রিম খান?
ইনি যা খাওয়ান, ইনি যখন যা খাওয়ান, ভালোবেসে যা খাওয়ান, এবং সবথেকে বড় কথা হলো এনার ব্যবহার এবং ন্যায্য দাম এবং মানুষ হিসেবে একটি চমৎকার লোক এবং সফল ব্যবসায়ী।
ইনি ভালোবেসে যা খাওয়াচ্ছেন।
এনা অনেকদিন ধরে আমি চিনি, এনার অন্য আরও আগে আলাদা ব্যবসা ছিল, এখন বেশ কিছু বছর যাবৎ উনি রমরম করে এখানে আইসক্রিমের ব্যবসা করছেন।
আর এনার আগে যেটা ছিল চাট সেন্টার ছিল, সেটা চাট খেয়েছেন?
সেটিও খুব ভালো ছিল।
কেন ইনি বিঙ্গো টেরে মেরে চাট বা কুরকুরে চাট হিসাবে উনি ভাইরাল বলতে গেলে অনেক আগে। তা ওটাও আপনি খেয়েছেন চাটগুলো খুব সুন্দর খেতে,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, এবং সেটিও খুব ভালোভাবে চালাতেন।
আর এই আইসক্রিমও খুব সুন্দর।
খুব সুন্দর জেনুইন দোকান, আমি এইটুকু বলবো, একটি জেনুইন দোকান।
বাহ, ঠিক আছে, কাকুকে আর বিরক্ত করবো না, তার কারণ কাকুর আইসক্রিম গলে যাচ্ছে, এত গরম পড়েছে। ঠিক আছে, thank you, আপনি খান।
Thank.
মোটামুটি কিন্তু কাকু কিন্তু শুরু করে দিয়েছে কিন্তু icecreamthali তৈরি করা। প্রথমটার মধ্যে কি আছে? এটা
প্রথম দিয়েছি চকলেট, তারপরে দিচ্ছি বাটারস্কচ, তারপরে দিচ্ছি রাবড়ি, রাবড়ি মালাই।
বাটারস্কচ, এটা কি? তো এর নিচের কোণের অংশগুলো কি, ওটা কি বাদ যাবে নাকি ওটা আসবে?
না না, ওটা এর ভেতর দেওয়া হবে।
ওটা এর মধ্যে দেওয়া হবে, সাজানো হবে। বাহ বাহ বাহ। ফ্রুটি, বাটারস্কচের মধ্যে, রাবড়ি মালাইয়ের মধ্যে, আর এটা চকলেট, তাই তো?
হ্যাঁ,
এইটার মধ্যে টুটি ফ্রুটি দেওয়া হয়ে গেল। এর ওপর দিয়ে এগুলো কি যাচ্ছে?
চেরি
চেরি, এগুলো চেরি যাচ্ছে। বাহ। তার উপর দিয়ে এটা কি পড়ছে?
Chocolate syrup.
Chocolate syrup. বাহ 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 বাহ।
একটা কোণের মধ্যে ভ্যানিলা।
কুরকুরেগুলো পড়ছে। এই দেখো 5 টাকার কুরকুরে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে পড়ে যাচ্ছে। মানে একেবারে ঝালের সাথে মানে আইসক্রিমের একটা আলাদা টেস্ট কিন্তু পড়বে, দেখতে পাচ্ছ? বাহ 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 বাহ। তাহলে একসাথে কিন্তু একটু কুরকুরে খাওয়া হয়ে যাবে, তার সাথে সাথে আইসক্রিম খাওয়া যাবে। কোনগুলো কিন্তু বাদ গেল না, এই কোনগুলো দিয়েই কিন্তু কাকু কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজাচ্ছেন। বাহ। আচ্ছা, এগুলো কিন্তু ফাঁকা থাকবে। ওরে বাবা, এগুলো কি পড়ছে এর উপরে?
না, এটা ক্যান্ডি।
ক্যান্ডি। বাহ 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 বাহ। আবার এর ওপর দিয়ে চকলেট সিরাপ। এটা কি টেস্ট হয় ভগবান জানে, বাট ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু। মোটামুটি কিন্তু দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু চলে এসেছে প্লেট। এতদিন পর্যন্ত বিভিন্ন ধরনের থালি করেছে, ফার্স্ট টাইম কিন্তু আজকে কিন্তু নিতাই কাকুর কমল আইসক্রিমের যে শপটা রয়েছে, সেই কমল আইসক্রিমের শপে কিন্তু কাকুর আজকের দিনের ফার্স্ট টাইম, কাকুরও আজকের কিন্তু ফার্স্ট টাইম কিন্তু এই আইসক্রিম থালিটার কিন্তু আবিষ্কার করলো।
সব
এই আইসক্রিম থালিটা দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু গলে গেছে, এত পরিমাণে গরম, প্রায় 41 ডিগ্রি 42 ডিগ্রি 40 ডিগ্রি যা গরম পড়ছে এর মধ্যেই গলে গেছে। না তো এতক্ষণ পর্যন্ত কিন্তু দারুণ লাগছিল। এখান থেকে কোনটা খাবো আমি বুঝতে পারছি না। চকলেট রয়েছে এখানে, বাটারস্কচ রয়েছে, আর এখানে রয়েছে রাবড়ি মালাই।
যেটা খুশি
তো চকলেটটা ট্রাই করবো নাকি?
একদম।
তো এখানে পুরোটাই নিতে হবে আশা করি।
बढ़िया था।
কিছু আসছে না, আওয়াজ আসছে না, পুরো মুখে পুরো আটকে গেছে। আর যা ফ্লেভার দিয়েছে অসাধারণ, টুটি ফুটি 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 যা দিয়েছে সব মুখে গিয়ে অন্যরকম ব্যাপার, এটা ইউনিক জিনিস। আরে ভাই কুরকুরে ভাই আইসক্রিমের সাথে ভাই, এই কুরকুরে আইসক্রিম, কুরকুরেটা কোথায় যাবে? ওই জন্য কিন্তু কুরকুরেটাও কিন্তু সাথে দিয়ে দিয়েছে। এটারও কিন্তু আচ্ছা আলাদা ফ্লেভার পাবে। জীবনে আমি শুনিনি ভাই আইসক্রিমের সাথে ভাই কুরকুরে, সেই কুরকুরের ইয়েটা কিন্তু পেয়ে যাবে। তো চলো কুরকুরেটাও খাই। যেই আইসক্রিম খাবে আইসক্রিমের টেস্ট কুরকুরেটা খেলে পুরো আইসক্রিম গায়েব হয়ে যাবে, কুরকুরের টেস্টটাই কিন্তু তোমরা পাবে। আর এবার একটু কোন একটা খাই। এই কোনগুলোতে কিন্তু চকলেট সিরাপ দিয়ে কিন্তু করেছিল। তো এখান থেকে এইটা আর খাচ্ছি না, কিন্তু এই টেস্টগুলো একটুকুনো করবো ভেতর থেকে। এটা হচ্ছে রাবড়ি মালাই, তো এইটা একটা টেস্ট করে দেখি, দারুণ। আর এইটা হচ্ছে বাটারস্কচ, চলো খাওয়া যাক। বাটারস্কচের মধ্যে চকলেট পড়ে গেছে, বাহ ভারী টেস্ট আছে, দারুণ টেস্ট। আচ্ছা, তোমাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি tollygunge মেট্রো স্টেশনের কাছে, যেটাকে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন বলা হয়ে থাকে। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখান থেকে চলে গেছে সোজা রাসবিহারী মোড়, আর সামনেই রয়েছে কিন্তু tollygunge ট্রাম ডিপো। আর এখান থেকে কিন্তু বাঁশদ্রোণীর রাস্তা চলে গেছে, এদিকে কবরডাঙ্গার রাস্তা চলে গেছে, আর এই রাস্তাটা চলে গেছে কিন্তু রাসবিহারী মোড়ের দিকে। তো রাসবিহারী মোড় থেকে যদি তোমরা আসো, একেবারে কিন্তু ওফুটে নামবে, tollygunge ট্রাম ডিপো বলে বা হচ্ছে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন বলে। আর বাঁশদ্রোণী থেকে আসলেও এখানে এই জায়গাটা নামবে, মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন। আর এই মেট্রো স্টেশনে দেখতে পাচ্ছ 2 নম্বর গেট থেকে জাস্ট তোমরা বেরোবে, 2 নম্বর গেট থেকে বেরোলেই কিন্তু সামনেই কিন্তু রয়েছে কিন্তু কমলস আইসক্রিমের স্টল বা আমাদের নিতাই কাকুর স্টল। এটাই ছিল চাট সেন্টার, তারপরে হয়ে গেল কিন্তু কমলস আইসক্রিমের স্টল। একই দিনে আসলে কিন্তু তোমরা তিনটে জায়গা দিয়ে কিন্তু খাওয়া দাওয়া করতে পারো। 1 নম্বর গেট থেকে বেরোলে কিন্তু তোমরা পাবে কিন্তু কফি, যেটা শ্যামাপ্রসাদ কাকুর, তারপরে কিন্তু কুরকুরে চাট যেটা খেতে পারবে। আর 2 নম্বর গেট থেকে জাস্ট বেরোলে তোমরা পাবে কিন্তু কমলস আইসক্রিমের স্টল। একই জায়গায় কিন্তু আসলে তিনটে জিনিস কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো এই tollygunge চত্বরে কিন্তু তিনখানা ভিডিও আমার হয়ে গেল। তোমরা আসলে এই জায়গাটা থেকে তোমরা কিন্তু খাওয়া দাওয়া করতে পারো, ঠিক আছে? এই হচ্ছে লোকেশন। আচ্ছা, তো মোটামুটি কিন্তু আমাদের খাবার খাওয়া শেষ হয়ে গেছে। 5 টাকার আইসক্রিম আমি ট্রাই করেছি, ও আবার কি ম্যাঙ্গো ফ্লেভার ট্রাই করেছিল, ওটা কত? 30 টাকা।
30 টাকা, কিন্তু দুর্দান্ত খেতে।
দুর্দান্ত খেতে।
মানে কমলসের আইসক্রিম এই লেভেলের কোয়ালিটি মেনটেন করে, আমি খেয়ে আবার নতুন করে প্রমাণ পেলাম।
মানে
আদার্স মানে নামি দামি কোম্পানি যারা রয়েছে তাদেরকে কিন্তু রীতিমতো টেক্কা দেবে এই কমলস আইসক্রিম।
আর আজকের কুরকুরে icecreamthali 70 টাকা, ওটা কেমন লাগলো?
একদম ইউনিক। এবং কাকু ফার্স্ট টাইম বললো যে আমাদেরকে দিয়ে কাকু ফার্স্ট টাইম কলকাতার বুকে হয়তো এটা উদ্বোধন করলো। আমরা আশা করছি খেতে যা টেস্ট হয়েছে এবং যে কোয়ালিটি মেনটেন করে আইসক্রিম মধ্যে ইনগ্রিডিয়েন্টসগুলোকে দিয়ে যে লেভেলের থালিটা তৈরি করেছিল আইসক্রিমের উইথ কুরকুরে, আমার মনে হয় কলকাতার বুকে খুব তাড়াতাড়ি কিন্তু এই আইসক্রিমের থালি সাড়া ফেলতে চলেছে।
আরেকটা জিনিস যেটা আমার মনে হলো, যে জিনিসটা, যে আমাদের মনে হচ্ছে কুরকুরেটা আগে খেয়ে নিয়ে তারপর আইসক্রিমটা খেলে ভালো ছিল।
হ্যাঁ, কারণ একটা আফটার সুইটনেস যে ব্যাপারটা থাকে, আমরা আসলে সুইটনেসটা পছন্দ করি, বেশিরভাগ লোক
আগে খেয়ে নিয়ে তারপরে ঝালটা খেয়েছি, ওই জন্য পুরো আইসক্রিমের ফ্লেভারটা টেনে নিয়েছে, কুরকুরের ফ্লেভারটা রয়ে গেছে।
ফ্লেভারটা রয়ে গেছে, কিন্তু
ওই জন্য আমি তো কিন্তু তোমাদের এইটুকুনি বলবো যে তোমরা ফার্স্ট যখন খাবে আগে কুরকুরেটা খাবে, যখন ঝাল লাগবে তখন তো আইসক্রিমটা খাবে, তাই তো?
হ্যাঁ আইসক্রিমটা খাবে এবং তোমরা বুঝতে পারবে তখন টেস্টের যে মজাটা কতটা সুন্দর লাগছে, এবং এর যে আফটার টেস্টটা সেটা কিন্তু তোমাদের মুখে অনেকক্ষণ থাকবে, আর তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি কিছু একটা অন্যরকম খেলাম কিছু খাবার।
তো আসো একবার এসে তোমরা কিন্তু কমলস আইসক্রিমের বিভিন্ন আইসক্রিমগুলো ট্রাই করতে পারো। 5 টাকা থেকে আইসক্রিম স্টার্ট। এছাড়া অনেক রকমের ফ্লেভারের আইসক্রিম, মানে ওর ভেতর থেকে হিডেন জেম বার করছে, এত ফ্লেভারের সব কাপ টাপ, এত আইসক্রিম, বাপরে বাপ।
আইসক্রিমের খনি বন্ধুরা, আইসক্রিমের খনি।
খনি খনি, ওইটুকুনো দোকানের মধ্যে খনি। এই কুরকুরের মায়াই ছাড়তে পারছেন না, বিঙ্গো টেরেমেরা মায়াই ছাড়তে পারছেন না, তাই জন্য আইসক্রিমের মধ্যে কুরকুরে দিয়ে আবিষ্কার করে ফেললো কুরকুরে icecreamthali. ছেড়ে দিই, রাত হয়েছে, ও বাড়ি যাবে, তারপরে কিন্তু আমি ভিডিওটা এন্ড করছি। চল।
তো তোমরা আসলে একবার ট্রাই করতে পারো। 70 টাকার কিন্তু কমলস আইসক্রিমের একটা সুন্দর থালি কিন্তু আজ থেকে আবিষ্কার করলো। এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেয়। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে, ঠিক আছে? তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চং, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। আর নীল মাঝে মাঝে আসবে, অনেকদিন দেবাশিস আসেনি, এবার একবার দেবাশিসকেও আনবো। ফেথফুল টাচ, অনেকদিন ও সময় পাচ্ছে না আসার, তো দেবাশিসকেও নিয়ে আসবো। আর দেখা যাক নতুন ভিডিও নিয়ে ব্যাক করি। আপাতত টাটা, ঠিক আছে? গরমে অবস্থা ঘেমে যাচ্ছি, ঠিক আছে, ভালো থেকো।